এদেশের গঞ্জে গ্রামে খোদার নামের তসবিহাতে কত পীর আউলিয়াদের অশ্রু ঝরে গভীর রাতে। যে দেশের সন্তানেরা মক্তবে যায় কোরআন বুকে, সে দেশে আল কোরআনের শাসন কায়েম করতে হবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। এদেশের জলে স্থলে, এদেশের ফুল ফসলে, এদেশের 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 সবুজ মাটি, সবুজ ঘাসে, সবুজ বনে, মদিনার সবুজ মিনার ঝলসে ওঠে দুই নয়নে। এদেশের শিকড় তো নয় দিল্লিতে বা ওয়াশিংটনে, এদেশের শিকড় জানি ছড়িয়ে আছে দূর আরবে। এদেশে আল্লাহ আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহ আকবারের সুরে সূর্য ডোবে। এদেশের শিকড় দিল্লিতেও নয়, ওয়াশিংটনেও নয়। এদেশের শিকড় যে দিল্লিতে নয়, সাম্প্রতিক সময়ে ইদানিংকালে আমরা দিল্লিকে কথাটা বুঝাইতে পারছি। বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না। ইংরেজ বেনিয়ারা এখানে খেয়েছে, তারা পালিয়ে গিয়েছে, পাক হয় না। ইংরেজ বেনিয়ারা এখানে খেয়েছে, তারা পালিয়ে গিয়েছে, পাক হয় না। বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়া ও চায়না। বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়া ও চায়না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না, না না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। যাবে? সাহাবায়ে কেরামের আগমনে এই দেশ হাজারো বছর আগে ধন্য। অলিদের মেহনতে গড়ে ওঠা এ জমিন কোটি কোটি মুমিনের জন্য, কোটি কোটি মুমিনের জন্য, কোটি কোটি মুমিনের জন্য। এ মাটির ভাঁজে ভাঁজে শহীদের খুন আছে, এ জমিন কখনো শুকায় না। এ মাটির ভাঁজে ভাঁজে শহীদের খুন আছে, এ জমিন কখনো শুকায় না, এ জমিন কখনো শুকায় না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না, না না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। ঠিক না বলেন? ঠিক তো? এখানে বখতিয়ার 17 ঘোড় সাওয়ার নিয়ে তোলে কালেমার পতাকা। এখানে শাহজালাল, শাহ মখদুম, খান জাহানের দুর্গ গড়ে রাখা।
অলিদের দুর্গ গড়ে রাখা, অলিদের দুর্গ গড়ে রাখা। এখানে উচ্চ শির শরীয়ত তিতুমীর মরে তবু মাথা তো ঝুঁকায় না। এখানে উচ্চ শির শরীয়ত তিতুমীর মরে তবু মাথা তো ঝুঁকায় না, মরে তবু মাথা তো ঝুঁকায় না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাঁটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। প্রাক্তন পুলিশ সদস্য, প্রাক্তন এক কৌশল, কত পায়তারা, কত খেলা, কত ক্রিকেট, কত স্টেডিয়াম, কত অনলাইন, কত ওয়াইফাইয়ের কত টিকটক, ঠিক কিনা? হ্যাঁ, ধর্ম বইয়ের ভিতরে এই অন্য বইয়ের পৃষ্ঠা ঢুকে যায়, মনে আছে আপনাদের? কত ঝামেলা, কত কিছু করার পর কাজ হয় নাই। এই যে ওয়ামাকারু, আল্লাহ বলেন, আমার দুশ্মনরা, আমার নবীর দুশ্মনরা, আমার দ্বীনের দুশ্মনরা, আমার যথাস্থানে অ্যাপ্লাই করি। আল্লাহু খায়রুল মাকিরিন। আর তোমাদের আল্লাহ যে আমি, এই আমি আল্লাহই সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাবিদ, বলেন সুবহানাল্লাহ। তাদের পরিকল্পনা ছিল যুব সমাজকে নষ্ট ভ্রষ্ট করে দিয়ে আস্তে আস্তে বাংলাদেশ খেয়ে ফেলবে। এই যুব সমাজ যে ঘুরে দাঁড়াবে, রাস্তায় অবস্থান নেবে, এটা তারা কল্পনা করে নাই। ঠিক কিনা বলেন? আমি মুহিব খান আগে থেকে বলতাম, এই যুব সমাজ সময়ের কারণে, বয়সের কারণে এদিক সেদিক যাচ্ছে, কিন্তু চূড়ান্ত লড়াইয়ের সময় তারা রাজপথে দাঁড়াবে, এমনকি এলাকার ইমাম সাহেবদের পিছনে এসে লাঠি নিয়ে দাঁড়াবে। ঠিক কিনা বলেন? ইমাম সাহেবদের পিছনে এখনো দাঁড়ায় নাই, এটা ফাইনাল খেলা বাকি আছে। ঠিক কিনা? যে অভ্যুত্থান দেখেন, বিপ্লব দেখেন, আন্দোলন দেখেন, এগুলি semifinal, quarter final. Final হলো বাংলাদেশকে তার সঠিক চূড়ান্ত ঠিকানায় পৌঁছে দেওয়া। সেই ঠিকানার নাম হচ্ছে ইসলাম। ওই পৌঁছে দেওয়ার আন্দোলন বিপ্লব যখন শুরু হয়ে যাবে, তখন যুব সমাজ ইমামদের পিছনে এসে দাঁড়াবে ইনশাআল্লাহ। ঠিক কিনা? এখানে লক্ষ প্রাণ আকাশে দেয় আজান, জমিনে লুটায় কোটি কোটি শির। এখানে হাওয়ার আগে হাজারো কণ্ঠে জাগে দিকে দিকে নারায়ে তাকবীর, দিকে দিকে নারায়ে তাকবীর। লক্ষ লক্ষ মসজিদ থেকে লক্ষ লক্ষ মুয়াজ্জিন পাঁচ ওয়াক্ত।